হাফ শু পাবে মাত্র ছয়শো টাকায়, মাত্র ছয়শো টাকা হাফ শু।
মাত্র ছয়শো। এই যে বিভিন্ন ধরনের আছে,
এরকম সুন্দর সুন্দর মাত্র ছয়শো। এই যে এই জায়গায় যা আছে সব এক হাজার টাকা।
কি বলে, অনেক সুন্দর ব্লেজার বলেন সবকিছুর সাথে
এই যে দেখেন অক্সফোর্ড ব্রকশুর ভিতরে পাঞ্জাবি পায়জামা সবকিছুর সাথে পরতে পারবেন। এগুলো পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা। এগুলো কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন এখন। এই যে ফিতা ছাড়া আছে, এই যেগুলো সব স্যান্ডেল পাবেন মাত্র ছয়শো টাকা করে আজকে।
ছয়শো করে।
লোফার পাবেন মাত্র আটশো টাকা। টিপিআর সোলের প্রিমিয়াম কোয়ালিটির লোফার গুলো আছে ডাবল মঙ্কির ভিতরে, এগুলো কিন্তু পাবেন মাত্র সাতশো টাকা।
আচ্ছা, সাত,
ক্রেপ সোল সেলাই করা থাকবে, ছয় মাসের গ্যারান্টি থাকবে। ফ্যাশনের এই ফ্যাশনেবল স্যান্ডেলটা দেখেন কত সুন্দর।
এই কতটা কমফোর্ট। আর এগুলো গরমের মধ্যে
হ্যাঁ, এরকম ডক্টর মেডিকেল ইনসোল করা থাকবে, ছয় মাসের গ্যারান্টি থাকবে। খুবই চমৎকার প্রোডাক্ট। এটা ডক্টর ইনসোল করাই, বক্স প্যাকেজিং সহ পাবেন, মেডিকেল ইনসোল। আর সোলটা দেখেন প্রচুর গ্রিপ পাবেন।
অনেক, মানে এগুলা ছিঁড়বে না, ফাটবে না, কিছু হবে না সোলগুলো।
এবং হ্যাঁ এই দেখেন এটা হচ্ছে জেলি সোলের লোকার চেলসি, খুবই সুন্দর।
ও ডিজাইনটা তো সুন্দর,
হ্যাঁ, এটা কিন্তু আপনি আর কোথাও পাবেন না Next Leather ছাড়া। এই যে দেখেন ডাবল চেনের প্রোডাক্টগুলো যারা চান, ডাবল, হ্যাঁ দুই পাশে জিপার, এরকম বুটগুলো আপনার মাইনাস ওয়েদার প্রোটেক্টেড।
দুই পাশে জিপার হবে না মাইনাসে পড়ার জন্য।
এই প্রোডাক্টটা নতুন আসছে ব্ল্যাক, ফুল ব্ল্যাক।
আচ্ছা, ব্ল্যাক, আচ্ছা একদম
আর এটা হচ্ছে ওয়েস্টার্ন শেপ, দেখেন কত সুন্দর প্রোডাক্ট। এগুলো কিন্তু পেয়ে যাবেন এখন অফার প্রাইজে, সাথে এক বছরের গ্যারান্টি।
আঠারোশো করে। দর্শক আজকে কিন্তু আবারও চলে এসেছি আমরা নেক্সট লেদারে। যারা অরিজিনাল চামড়ার জুতাগুলো নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আর এখানে কিন্তু আসলে পাবেন ক্যাজুয়াল, ফর্মাল সব ধরনের কালেকশন, স্যান্ডেল থেকে শুরু করে। তবে আজকে আমরা ফর্মাল শুগুলো দেখাবো, পাশাপাশি আপনার বোটের কালেকশন আছে, ক্যাজুয়াল যে কালেকশন আছে সবগুলোই বিস্তারিত দেখাবো। ভাই কেমন আছেন?
জি শাকিল ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পরে আপনার সাথে দেখা, আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো। এবার দর্শকদের জন্য কি কি মডেলগুলো নিয়ে আসছেন কালেকশন?
দর্শকদের জন্য আজকে ধামাকা অফার থাকবে। আজকে আমাদের ফর্মাল শু যেগুলো বাইশশো তেইশশো টাকা সেল হয়েছে, এগুলো আজকে পাবে এক হাজার টাকা অনলি, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
যে এই জায়গায় যা আছে সব এক হাজার টাকা, একটা দুইটা না কিন্তু অনেক জুতা আছে, সব এক হাজার টাকা, সব এক হাজার টাকা।
কি বলে, অনেক অনেক মডেল।
কি কি কালেকশন পাচ্ছেন আমি একটু দেখাই দিই। যেমন আপনি অক্সফোর্ড জুতা নিতে চান, এরকম অক্সফোর্ড গুলো পেয়ে যাবেন একবার টিপিআর এক্সপোর্টের সোলের ভিতরে মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা।
আচ্ছা, এগুলো তো কলেজের স্টুডেন্ট থেকে শুরু করে ভাইবা, প্রেজেন্টেশন, অফিস সব জায়গায়।
সবাই পড়তে পারে, হ্যাঁ সব সবাই সবাই পড়তে পারে, সব ধরনের কাস্টমার। এবং ডার্বি শুজ যারা নিতে চান, ডার্বি শুজ অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, মাত্র এক হাজার।
এবং প্রত্যেকটা ইনটেক প্রোডাক্ট, সবগুলো ইনটেক প্রোডাক্ট মাত্র এক হাজার টাকা। এবং ব্রক শু যারা নিতে চান, এগুলো পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, বক্স,
এগুলো আমরা বাইশশো তেইশশো টাকা সেল করছি। তারপর আমি যদি দেখাই একটা কালার, এরপরে এই যে দেখেন red wine colour, হ্যাঁ, এবং অনেকে ফিতাওয়ালা চান, ফিতা ছাড়া পান।
হুম, red wine colour,
আবার এই দেখেন ডাবল মংগুলোও আছে, এই যে ফিতা ছাড়া আছে, এই যেগুলো সব ধরনের প্রোডাক্ট আছে।
double মঙ্কে আছে। যারা অফিস করে তারা কিন্তু ফিতা ছাড়াটা বেশি প্রেফার করে।
একটা ডিজাইন আছে, হ্যাঁ একটা ডিজাইন আছে, এই যে কালো কালার একটা ডিজাইন।
আচ্ছা,
তারপরে যদি আমি দেখাই এই পাশ থেকে একটা ডিজাইন, এরকম অসংখ্য ডিজাইন আছে, এগুলো কিন্তু সবই পাবেন।
এই যে
এবং এরকম ট্যাসেল আছে, সবই পাবেন মাত্র এক হাজার টাকা। এই জায়গা থেকে আপনারা যে যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকার ভিতরে
এছাড়া যদি কেউ সরাসরি না আসতে পারেন, আমাদের Next Leather ইউটিউব চ্যানেলে এটার ভিডিও দেওয়া আছে, প্রত্যেকটা কোনটার কত সাইজ আছে সবকিছু উল্লেখ করা আছে। আপনি দেখে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমরা অর্ডার কনফার্ম করে পাঠিয়ে দিব। আর যারা আসবেন সরাসরি এসে দেখে নিতে পারবেন।
দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, এছাড়া আমাদের কাছে কিন্তু শাকিল ভাই ক্যাটের জুতা পাবে আজকে মাত্র বারোশো টাকায়, এক্সপোর্টে মাত্র বারোশো টাকায় ক্যাটের জুতো, অনলি বারোশো টাকা।
ও এক্সপোর্টের না? আচ্ছা, বারোশো টাকার ভিতরে।
চেলসিগুলো পাবে অনলি বারোশো টাকা, ক্যাটের চেলসি পাবেন বারোশো টাকায়।
ওকে, বারোশো টাকার ভিতরে,
এরকম ক্যাটের অনেক জুতা আছে, সবগুলো পাবে অনলি বারোশো টাকা।
বারোশো টাকায়।
এবং লিভাইস এগুলো বারোশো টাকা পাবেন, ক্যাটের এগুলো পাবেন মাত্র বারোশো টাকা। এই যে দেখেন কত সুন্দর সুন্দর জুতা, মাত্র কত বারোশো টাকা পাবে।
আচ্ছা, এই বারোশো টাকার ভিতরে।
এবং যারা বুট নিতে চান এরকম বুটগুলো পাবে অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকায় বুট পাবেন, ক্যাটের বুট বারোশো টাকা।
ওকে, বারোশো টাকার ভিতরে,
চেলসি এরকম বুট, এরকম চেলসি, এগুলো কিন্তু সবই অনলি বারোশো।
বারোশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
যার যেটা লাগে এগুলো সব বারোশো করে নিতে পারবেন, বারোশো টাকা। এছাড়া আমাদের কাছে আরো যেগুলো পাবেন, এই যে অনেক প্রোডাক্ট আছে সব বারোশো করে পাবেন।
এখানে হিউজ পরিমাণ স্টক আছে।
হ্যাঁ, হিউজ করে স্টক আছে।
হ্যাঁ,
আর স্যান্ডেল পাবেন মাত্র ছয়শো টাকা করে আজকে, অনলি ছয়শো টাকায় স্যান্ডেল পাবেন।
ছয়শো করে,
এই জায়গা থেকে আপনি যার যেটা লাগে এরকম সুন্দর সুন্দর মডেলগুলো আপনি পাবেন মাত্র ছয়শো টাকা করে, অনলি ছয়শো, অনলি ছয়শো, অনলি ছয়শো।
ছয়শো টাকা করে,
এরকম অসংখ্য কালেকশন আছে, সবই পাবেন অনলি ছয়শো টাকা। এছাড়া আরো অনেক প্রোডাক্ট আছে, আমি দেখা দিচ্ছি। শাকিল ভাই আজকে কিন্তু হাফ শু পাবে মাত্র ছয়শো টাকায়, মাত্র ছয়শো টাকা হাফ শু।
মাত্র ছয়শো,
এগুলো সুন্দর সুন্দর হাফ শুগুলো মাত্র ছয়শো টাকায়, যে ছয়শো টাকার ভিতরে উপরে শাড়িতে যত হাফ শু আছে সব পাবে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকার ভিতরে। আচ্ছা, এই যে বিভিন্ন ধরনের আছে।
এরকম সুন্দর সুন্দর মাত্র ছয়শো, এরকম সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো ছয়শো টাকা পাবেন।
আর এখন কিন্তু যে গরম, গরমের মধ্যে হাফ শুটাই সবচেয়ে আরাম।
যে যার যেটা লাগে নিবেন মাত্র ছয়শো টাকা করে।
ছয়শো টাকা,
এরকম অসংখ্য প্রোডাক্ট আছে, সব পাবেন ছয়শো টাকা। এরপরে যদি আমি দেখাই লোফার, লোফার পাবেন মাত্র আটশো টাকায়, আটশো টাকায় লোফার।
আটশো টাকায়।
এই জায়গা থেকে এই যে দেখেন যেই সুন্দর সুন্দর লোফার আছে, কালো কালার আছে, চকলেট আছে, মাস্টার্ড কালার আছে, যার যেটা লাগে সব মাত্র আটশো টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, আটশো টাকার ভিতরে,
এই সাইডে অনেক প্রোডাক্ট আছে, বিভিন্ন ভ্যারাইটিস কালার আছে, এগুলো সব আটশো টাকা করে পাবেন।
আটশো টাকার ভিতরে ট্যাসেলের কালেকশন
এরপরে যদি আমি দেখাই টেসেলের কালেকশন, টেসেল পাবে মাত্র সাতশো টাকা করে, অনলি সাতশো টাকা।
সাতশো টাকা।
হান্ড্রেড পার্সেন্ট লেদারের টেসেলগুলো পেয়ে যাবে মাত্র সাতশো টাকা। দেখেন কত সুন্দর ডাবল মঙ্কির ভিতরে এগুলো কিন্তু পাবেন মাত্র সাতশো টাকা।
আচ্ছা, সাতশো টাকার ভিতরে,
এরকম অসংখ্য প্রোডাক্ট আছে, সবই পেয়ে যাবেন অফার প্রাইসের ভিতরে সাতশো টাকা। এছাড়া আমাদের কিছু ক্রিপস ক্রেপসোলের লোফার আছে, এগুলো কিন্তু পাবে মাত্র সাতশো টাকা করে, অনলি সাতশো টাকা ক্রেপসোলের লোফার।
সাতশো টাকার মধ্যে।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর লোফার, এগুলো পাবে মাত্র সাতশো টাকা, এগুলো পাবে সাতশো টাকা।
ওকে, সাতশো টাকার মধ্যে,
এই যে দেখেন এই সুন্দর সুন্দর লোফারগুলো মাত্র সাতশো টাকা করে পাবে, এগুলো সরাসরি এসে দেখে নিতে পারবেন।
সাতশো টাকার মধ্যে,
এছাড়া আমাদের কাছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা স্যান্ডেল, এই দেখেন প্রিমিয়াম কোয়ালিটির স্যান্ডেল যেগুলো আমরা চোদ্দোশো তেরোশো বিক্রি করছি ক্রেপসোলে, এগুলো আজকে পাবেন মাত্র নয়শো পঞ্চাশ, অনলি নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
এই যে দেখেন এগুলো নয়শো পঞ্চাশ টাকা, এগুলো নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নয়শো পঞ্চাশ টাকা,
এই যে এগুলো আবার পাবেন নিচের সারি থেকে যা আছে এক হাজার টাকা, অনলি এক হাজার টাকায় স্যান্ডেল।
এক হাজার টাকা।
এরকম সুন্দর সুন্দর স্যান্ডেলগুলো মাত্র এক হাজার টাকা পাবেন।
আচ্ছা, এক হাজার টাকার ভিতরে।
এই জায়গা থেকে যা আছে এক হাজার টাকায় নিতে পারবেন, অনলি এক হাজার। আর এগুলো নিতে কিন্তু আমাদের সরাসরি সব ভিজিট করবেন Dhaka New Market City Complex Biswas Builders মার্কেটের তিনতলায়। এরপরে যদি আমি দেখাই শাকিল ভাই, হ্যাঁ ঢাকার বাইরেও নিতে পারবে, জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠালে হবে।
আর এগুলো তো চাইলে ঢাকার বাইরেও নিতে পারবে।
এরপর আমি একটু ভালো কোয়ালিটির লোফারগুলো দেখাই দিই। আমাদের এই পাশে কিন্তু আপনার এরকম টিপিআর সোলের প্রিমিয়াম কোয়ালিটির লোফারগুলো আছে, এগুলো আমরা দিচ্ছি এখন মাত্র এগারোশো টাকা করে, অনলি এগারোশো টাকা করে।
আচ্ছা, এগারোশো টাকা,
এই জায়গা থেকে অনেক প্রোডাক্ট আছে, সবই পাবেন অনলি এগারোশো টাকায়, এগারোশো টাকায়, এগুলো সব এগারোশো টাকায়।
এগারোশো টাকা,
এরপরে আমি যদি দেখাই ক্রেপসোল, এইরকম ক্রেপসোল সেলাই করা থাকবে, ছয় মাসের গ্যারান্টি থাকবে, এগুলো পাবে অনলি চোদ্দোশো টাকা। এরকম অসংখ্য প্রোডাক্ট আছে, এগুলো সব চোদ্দোশো টাকা করে পাবেন, যার যেটা লাগে নিতে পারবেন।
চোদ্দোশো টাকা করে। আচ্ছা,
আবার এগুলোর ভিতরে আপনি যদি ডক্টর ইনসোল সহ নিতে চান, এরকম ডক্টর মেডিকেল ইনসোল করা থাকবে, ছয় মাসের গ্যারান্টি থাকবে। আর এগুলো নিতে পারবেন অনলি ষোলোশো টাকা করে, অনলি ষোলোশো টাকা করে ডক্টর ইনসোল সহগুলো আপনারা পারচেস করতে পারবেন।
ষোলোশো টাকা,
অনেক ধরনের, হ্যাঁ অনেক ধরনের প্রোডাক্ট আছে।
ষোলোশো টাকার ভিতরে,
এবং এক্সপোর্টের কিছু লোফার আছে যেগুলো এক্সপোর্ট কোয়ালিটি, এই সোলের ভিতরে এগুলো এক বছরের গ্যারান্টি, এগুলো আবার নিতে পারবেন অনলি আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো টাকার ভিতরে,
এরকম অসংখ্য প্রোডাক্ট আছে, এগুলো পাবেন মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকায়।
আঠারোশো টাকার ভিতরে।
এছাড়া আমাদের কাছে কিন্তু শাকিল ভাই লোফার ছাড়াও আরও অনেক ধরনের স্যান্ডেলের কালেকশন আছে, হাফ শু আছে। যেমন এই টাইপের যে হাফ শুগুলো আছে আমাদের প্রিমিয়াম কোয়ালিটির ডক্টর হাফ শু বলি আমরা, এবং সফট কমফোর্টেবল হবে, এগুলো আমরা দিয়ে দিচ্ছি এখন মাত্র পনেরোশো টাকা করে, অনলি পনেরোশো টাকা এই হাফ শুগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, এগুলো সব পনেরোশো টাকা পাবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, পনেরোশো টাকা করে।
এরপর ক্রেপ করল্লা সোল, যেটা চায়না সোল এবং ইম্পোর্টেড ইনসোল দিয়ে মেডিকেল করে বানানো, এটা পাবেন এক বছরের গ্যারান্টি সহকারে মাত্র আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা।
আচ্ছা, আঠারোশো টাকা।
এটা চকলেট কালার আছে, কালো কালার আছে, একটা কালো মডেল আছে, একটা মডেল আছে। এরপর আমি যদি দেখাই এই পাশে আমাদের হাফ টার্সেল, হাফ টার্সেলগুলো কিন্তু আমরা পনেরোশো ষোলোশো বিক্রি করছি, এখন আজকে যারা নেবেন মাত্র বারোশো টাকায় পাবেন, অনলি বারোশো টাকা পাবেন।
আচ্ছা, বারোশো টাকা।
এটা কালো কালার আছে, যে একটা ডিজাইন আছে, এগুলো পাবেন অনলি বারোশো টাকা।
হুম, বারোশো টাকার ভিতরে,
আবার এই পাশে হাফ শু আছে, এগুলো পাবেন অনলি এক হাজার টাকা করে।
এক হাজার টাকা।
এছাড়া আমাদের কাছে অনেক ধরনের স্যান্ডেল আছে, যারা স্যান্ডেল নিতে চান, যেমন ফ্যাশনের এই ফ্যাশনেবল স্যান্ডেলটা দেখেন কত সুন্দর।
এই কতটা কমফোর্ট, আর এগুলো গরমের মধ্যে সবচেয়ে কমফোর্ট দেবে।
হ্যাঁ এই দেখেন, এই যে আমি একটা পায়ে পরে দেখাই, এই দেখেন কত সুন্দর লাগে পায়ে পরলে।
হুম, দেখতেও ভালো লাগে।
এটা টু ইন ওয়ান, বেল দিয়েও পরতে পারবেন, বেল ছাড়াও পরতে পারবেন।
বেল ছাড়াও পরা যাবে।
হ্যাঁ হ্যাঁ কালার দুইটা আছে।
কালার আছে দুইটা,
আর এটা কিন্তু আমরা বিক্রি করছি উনিশশো পঞ্চাশ টাকা, এখন নিবেন মাত্র পনেরোশো টাকায়, অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
আবার এই যে দেখেন আমি যে স্যান্ডেলটা পরে আছি, এই যে হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন এই স্যান্ডেল, এগুলা কিন্তু আমরা একুশশো বাইশশো বিক্রি করছি, এখন যারা নেবেন উনিশশো টাকায় নিতে পারবেন, অনলি উনিশশো টাকায়।
ও, আপনি রেগুলার যেটা পরেন উনিশশো টাকা।
এছাড়া আমাদের কাছে যে এই স্যান্ডেলটা আছে অ্যাভেলেবেল, ভিআইপি তাবি স্যান্ডেলটা, এটা ইম্পোর্টেড স্যান্ডেল, এবং এইটা কিন্তু আমরা পঁচিশশো টাকায় সেল করছি।
হ্যাঁ, আচ্ছা,
এখন যারা নেবেন, এটা দুইটা কালার আছে, চকলেট আর কালো, মাত্র দুই হাজার টাকায় নিতে পারবেন।
দুই হাজার টাকা,
এছাড়া আমাদের কাছে এই যে এই দুই বেল্টের এরকম প্রিমিয়াম কোয়ালিটির স্যান্ডেল, যেটা উনিশশো পঞ্চাশ টাকা সেল করছি, এখন যারা নেবেন মাত্র ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকা, অরিজিনাল বক্স সহকারে পাবেন।
একদম হালকা, ষোলোশো টাকা। আচ্ছা,
এরপরে আমি এই যে এই স্যান্ডেলটাও কিন্তু আমি নিজেও পরি, এই স্যান্ডেলটারও তিন দুইটা কালার আছে, কালো আর হচ্ছে চকলেট।
হ্যাঁ, Chocolate colour,
আর এটার আর একটা মডেল আছে, ওইটা স্টক আউট হয়ে গেছে, কিন্তু এগুলো পাবেন এখন মাত্র আঠারোশো করে, অনলি আঠারোশো টাকা করে।
আঠারোশো করে।
এই যে কালো কালারটা আঠারোশো টাকা পাবেন।
আচ্ছা,
এছাড়া আমাদের কাছে আরও অনেক ধরনের স্যান্ডেল আছে, এগুলো বিভিন্ন প্রাইজে পাবেন। এবং প্রিমিয়াম কোয়ালিটির হাফ শু যারা চান, এ দেখেন একবারে soft, super soft medical royal original royal কুবলার যেটা ওইটা, এটা দুইটা মডেল আছে, একটা মডেল এ একটা মডেল, কালার দুইটা আছে, দুইটা করে কালো কালো আর মাস্টার্ড কালার।
হুম, medical doctor install করা মডেল আছে।
এই যে দেখেন কালো কালারটা আছে, এগুলো আমরা সাতাইশশো করে সেল করছি, এখন নিতে পারবেন অনলি পঁচিশশো টাকায়, অনলি পঁচিশশো টাকায়।
আচ্ছা, পঁচিশশো টাকা।
এরপরে যদি দেখাই আমি শাকিল ভাই এই পাশ থেকে, আমাদের এই পাশে নতুন আরো বেশ কিছু স্যান্ডেল চলে আসছে। এই যে আমি যদি দেখাই, দেখেন ওয়ালি এই ব্ল্যাক কালারের, এইটার হাসপা পিসের দেখেন খুবই চমৎকার প্রোডাক্ট।
হ্যাঁ, আচ্ছা,
এটা ডক্টর ইনস্টল করা, এটা তিনটা কালার আছে, এটা হচ্ছে অলিভ কালার, এই অলিভ কালার, মাস্টার্ড কালার এবং ব্ল্যাক কালার, তিনটা কালারই পাবেন।
ব্ল্যাক কালার,
আর অফারে দিয়ে দিচ্ছি অনলি তেইশশো টাকা, অনলি তেইশশো টাকা দিয়ে।
তেইশশো।
এরপরে এই একটা প্রোডাক্ট আছে দেখেন, এটারও দুইটা করে কালার আছে, এটাও হাসপা পিস, হ্যাঁ সব কিছুর সাথে পড়তে পারবেন।
এগুলো পাঞ্জাবি বলেন, জিন্স বলেন, সব কিছুর সাথেই পরা যাবে।
আর এগুলো পাচ্ছেন এখন মাত্র পঁচিশশো টাকায়, অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
এরপরে সেই ভাইরাল স্যান্ডেলটাও কিন্তু পেয়ে যাচ্ছেন সেফটি গার্ড সহ, এটাও অনলি পঁচিশশো টাকা এখন নিতে পারবেন, জি পঁচিশশো টাকা।
সেফটি গার্ড সহকারে যেগুলো পঁচিশশো।
এছাড়া এই একটা প্রোডাক্ট আছে, এটার ভিতরে আমাদের কালার আছে দুইটা, ক্যাটের স্যান্ডেল, এটা আমরা এখন মাত্র তেইশশো টাকা দিয়ে দিচ্ছি, ডক্টর ইনসোল সহ তেইশশো টাকা।
আচ্ছা, তেইশশো টাকার মধ্যে।
আর একটা আসছে আবার এই যে দেখেন নতুন মডেল, এটা কিন্তু নিতে পারবেন অনলি চব্বিশশো টাকায়, অরিজিনাল বক্স প্যাকেজিং সহ পাবেন, মেডিকেল ইনসোল, আর সোলটা দেখেন প্রচুর গ্রিপ পাবেন, মাত্র চব্বিশশো টাকা।
আচ্ছা, চব্বিশশো টাকা, অনেক চব্বিশশো টাকা,
এরপর নতুন আর একটা মডেল আসছে দেখেন, এই যে দেখেন কত সুন্দর প্রোডাক্ট, এত হালকা দেখলে মনে হয় ভারী, কিন্তু খুবই হালকা প্রোডাক্ট।
অনেক সুন্দর, হালকার ভিতরে
আর ভিতরে মেডিকেল ইনস্টল করা হাসপা অফিসের বক্স সহকারে পাবেন প্রোডাক্টগুলো। আর এটা পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা এখন, অনলি পঁচিশশো টাকায়।
পঁচিশশো।
এরপরে এই যে দেখেন, এই যে দেখেন ভিআইপি তাবি স্যান্ডেল, এত সুন্দর সফট এবং হ্যাঁ এই দেখেন এটা হচ্ছে জেলি সোলের এবং রাপটাপ ব্যবহার করতে পারবেন।
মানে এগুলা ছিঁড়বে না, ফাটবে না, কিছু হবে না সোলগুলো। আচ্ছা,
আর এইটা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন এখন মাত্র দুই হাজার টাকায়, অনলি দুই হাজার টাকায়।
দুই হাজার টাকা,
এছাড়া আমাদের কাছে আর একটা স্যান্ডেল পাবেন, এই যে দেখেন এই একটা, এটা পাচ্ছেন এখন উনিশশো টাকা, অনলি উনিশশো টাকায়।
উনিশশো, বাবল সোলের ভিতরে।
অরিজিনাল বক্স সহকারে পাবেন এবং ক্লার্কের এটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এছাড়া আমাদের কাছে ছাত্রী স্যান্ডেল পাবেন হাফ এবং ফুল, এগুলো আমরা দিয়ে দিচ্ছি যে হাফ ফুল যেটাই নেবেন অনলি এক হাজার টাকা করে, অনলি এক হাজার টাকা করে হাফ হাফ ছাত্রী পাবেন।
ওকে, এক হাজার টাকা,
এছাড়া আমাদের কাছে যেগুলো ডক্টর স্যান্ডেল আছে এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র তেরোশো টাকা করে এখন, অনলি তেরোশো টাকা।
তেরোশো টাকা করে,
আজকে যে প্রাইস দিতেছি এগুলো কিন্তু এর আগে কখনই পাবেন, একবার সর্বোচ্চ ডিসকাউন্ট।
মানে একদম সর্বোচ্চ ডিসকাউন্ট অফার।
এই যে দেখেন লোফার, এগুলো আমরা আঠারোশো উনিশশো সেল করছি, এখন পাবেন মাত্র পনেরোশো টাকা।
ক্রেপসোল না এগুলা?
হ্যাঁ ক্রেপ সোল এবং হচ্ছে আপনার জেলি রাবার সোল, আর হচ্ছে ভিতরে মেডিকেল ডক্টর ইনস্টল করার প্রিমিয়াম কোয়ালিটির সাথে ছয় মাসের গ্যারান্টি পাবেন প্রত্যেকটা প্রোডাক্টে ছয় মাসের গ্যারান্টি পাবেন।
রেডি রাবার সোল যেটা। আচ্ছা,
এই যে দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এগুলো যেটাই নেবেন ছয় মাসের গ্যারান্টি সহকারে হ্যাঁ প্রোডাক্টগুলো পেয়ে যাবেন এখন মাত্র পনেরোশো টাকা করে।
গ্যারান্টি সহকারে
এই যে লেজার কাট আছে এগুলো পাবেন অনলি পনেরোশো টাকা, ঠিক আছে।
পনেরোশো করে, পনেরোশো করে,
এরকম অসংখ্য প্রোডাক্ট আছে ভাই। আজকে কিন্তু অরিজিনাল জাপান বায়ারের প্রোডাক্টগুলো পাবেন আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের শাকিল ভাই, সম্পূর্ণ এক্সপোর্টের।
সম্পূর্ণ এক্সপোর্ট,
আর প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু নিচে সেলাই করা থাকে এবং রাপটাপ ব্যবহার করতে পারবেন।
সেলাই করা একদম।
আর ব্র্যান্ডের নামগুলো দেখেন খুবই চমৎকার। আর এত এত কালার কম্বিনেশন আসছে এখন, আপনি অনেকগুলো কালার পেয়ে যাবেন আমাদের কাছে, দেখেন সব সময় পাওয়া যায় না।
এই এই ধরনের ডিফারেন্ট কালার কিন্তু সবসময় পাবেনই না আপনারা।
হ্যাঁ এ দেখেন একটা কালার, এটা কিন্তু নতুন আসছে, খুবই সুন্দর সুন্দর কালার চলে আসছে।
হ্যাঁ, খুব সুন্দর। হুম, পুরোটাই উডেন টেক্সচারের ভিতরে।
আর প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট। আর এগুলো হচ্ছে ব্রাশ অফ কালার করা, যে কারণে আপনার কালারগুলো খুবই অথেন্টিক হয় আর খুবই চমৎকার হয়।
আচ্ছা,
এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অসংখ্য প্রোডাক্ট। আর এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকা করে, অনলি পঁচিশশো টাকা করে।
ওকে, পঁচিশশো করে।
এই যে কালারগুলো একটু দেখে দেন, সাইজ হবে থার্টি নাইন থেকে ফোর্টি ফোর ফোর্টি ফাইভ, কিছু কিছু প্রোডাক্ট আছে, সবগুলো নেই।
সাইজগুলো কয়টা হয়?
এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র আপনার পঁচিশশো করে। আবার এই যে একটা ডিজাইন দেখেন, এই যে দেখেন অক্সফোর্ড ব্রকশুর ভিতরে, এটার ভিতরে আরো ডিজাইন আছে।
পঁচিশশো টাকা করে। হুম, অনেক সুন্দর।
এই যে দেখেন একটা ডিজাইন আছে, আবার একটা কালার আছে, কালার এবং প্রোডাক্ট অনেক অনেক প্রোডাক্ট আছে।
আচ্ছা, ওকে,
এবং এগুলো কিন্তু আমি দেখাচ্ছি শুধু চকলেট কালার। এছাড়া ডাবল মঙ্কের একটা প্রোডাক্ট আছে, এই যে দেখেন ডাবল মঙ্কের কত সুন্দর একটা পাঞ্জাবি পায়জামা সবকিছুর সাথে পরতে পারবেন।
এটা পাঞ্জাবি বলেন, ব্লেজার বলেন, সবকিছুর সাথে
এবং এই প্রোডাক্টটাও পঁচিশশো টাকা সেল করি, তবে এটা আমরা আরেকটু ডিসকাউন্ট বাড়াই দিতেছি, তেইশশো টাকা করে দিলাম, ঠিক আছে।
তেইশশো টাকা করে।
এই প্রোডাক্টটা আমাদের কাছে স্টক বেশি আছে। এরপরে আমি যদি দেখাই দিই আমাদের কাছে কালো কালারের ভিতরে, কালো কালারের ভিতরে কিন্তু এগুলো অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
যারা নিতে চান ব্রক শু, এই ব্রক শু অক্সফোর্ড এগুলো যারা নেবেন এগুলো পাবেন এখন তেইশশো টাকা, অনলি তেইশশো টাকা।
এই তেইশশো টাকার ভিতরে।
এই যে কার্বন ফাইবারের জুতাটা শেষ। আর হ্যাঁ, আর পনেরো জোড়া তেরো তেরো বা পনেরো জোড়া আছে, যারা নিতে চান এটা নিতে পারবেন মাত্র দুই হাজার টাকায়।
আচ্ছা, এটা তো ভাইরাল একদম। হ্যাঁ, দুই হাজার টাকার ভিতরে,
আর এই পাশে আছে দেখেন এই মডেলগুলো, এগুলো কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন এখন মাত্র কত টাকা, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র তেইশশো টাকা, তেইশশো টাকা।
তেইশশো টাকার ভিতরে।
এই একটা প্রোডাক্ট আছে কলিজা কালার, খুবই চমৎকার, আসলে বোঝা যায় না ক্যামেরায় কালারটা, হ্যাঁ খুবই সুন্দর এবং গ্লসি ওয়াটারপ্রুফ, এটা পেয়ে যাচ্ছেন তেইশশো টাকায়।
আচ্ছা, খুব সুন্দর কালার তেইশশো করে।
এছাড়া আর একটা ডার্বি শুজ আছে, নতুন শুজ, এই যে দেখেন এটাও শেপটা কত সুন্দর, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র তেইশশো টাকায়, তেইশশো টাকা।
এই যে শেপটা দেখেন, এটা কত চমৎকার। তেইশশো করে,
এরকম অসংখ্য প্রোডাক্ট আছে। এছাড়া নেক্সট লেদারের প্রোডাক্টগুলো যারা নিতে চান, এরকম সুন্দর সুন্দর নেক্সট লেদারের প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি মাত্র আঠারোশো টাকায়, সাথে এক বছরের ফুললি গ্যারান্টি পাবেন এবং ফিতাওয়ালা ফিতা ছাড়া দুই ধরনের প্রোডাক্টই অ্যাভেলেবেল আছে।
আঠারোশো
যারা নিতে চান আমাদের সরাসরি সব ভিজিট করতে পারেন অথবা অনলাইনে স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠাইলেও আমরা প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদের দেখাই দিব এবং দিয়ে দিব।
দেখা দিতে পারবে একদম।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর অক্সফোর্ড জুতা, হান্ড্রেড পার্সেন্ট লেদারের এবং এক বছরের ফুললি গ্যারান্টি থাকবে আমাদের নিজস্ব প্রোডাক্টগুলোতে।
আচ্ছা,
আর এগুলো পাচ্ছেন মাত্র আঠারোশো টাকায়। এরকম অনেক অসংখ্য প্রোডাক্ট আছে, আসলে এক ভিডিওতে এত প্রোডাক্ট দেখানো সম্ভব হয় না।
আঠারোশো টাকা।
এরপরে যদি আমি চেলসির কথা বলি শাকিল ভাই, নতুন চেলসি আসছে যেটা, এটা দেখেন লোকার চেলসি, খুবই সুন্দর।
চেলসি বুট, ও ডিজাইনটা তো সুন্দর,
হ্যাঁ এটার কালার আসবে আগামী সপ্তাহের ভিতরে আরো তিন চারটা, হ্যাঁ তিন চারটা কালার পাবেন।
এলাস্টিকটা দেখেন কত সুন্দরভাবে করা।
এটা খুবই সুন্দর লোকার চেলসি বলে, আর অরিজিনাল সোলের ভিতরে থাকবে, দুই বছরের গ্যারান্টি থাকবে, রাপটাপ ব্যবহার করতে পারবেন। আর অফারে যাচ্ছে এখন মাত্র বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা।
বাইশশো টাকা।
এটা লাস্ট ভিডিওতে আমরা তেইশশোতে সেল করছি। এবং ক্যাটের নতুন বেশ কিছু প্রোডাক্ট আছে, এটাও আছে, মাত্র পাচ্ছেন কত, বাইশশো টাকা।
আচ্ছা, বাইশশো টাকা,
আবার এই যে দেখেন double double elastic black colour যারা চান ফুল ব্ল্যাক, এটাও কিন্তু অফারে পাচ্ছেন মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা।
বাইশশো টাকার ভিতরে।
এবং নতুন হুম সাইজ থার্টি নাইন থেকে ফোর্টি সিক্স পর্যন্ত আছে শাকিল ভাই।
এই চেলসিগুলোর সাইজ হবে কয়টা? আচ্ছা,
আরেকটাই দেখেন, এটা হচ্ছে উলভারিনের সবচেয়ে লেটেস্ট আপডেট সোল যেটা, হ্যাঁ আপডেট সোল যেটা, এটা এটা কিন্তু আপনি আর কোথাও পাবেন না নেক্সট লেদার ছাড়া।
এক্সপোর্টের যে সোলটা,
এই যে দেখেন, আর এটা ডিজাইনটাও নতুন করছি আমরা, দানা লেদার এবং সোয়েট লেদারের ভিতরে।
দানাদার লেদার আছে, সোয়েট লেদার,
আর এটা নেকটা একটু হাই করা হয়েছে আগের চেয়ে এবং খুবই চমৎকার।
হাই হবে।
এটা হচ্ছে আপনার ওয়েস্টার্ন শেপ করা, ঠিক আছে, খুবই চমৎকার পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি বাইশশো টাকায়, বাইশশো টাকা।
বাইশশো টাকা,
এছাড়া আমাদের কাছে এই পাশে কিছু পেয়ে যাবেন, যেমন এই চওড়া শেপের বুটগুলো কিন্তু চেলসি বুট অনেকেরই পছন্দ, কারণ অনেকের পা একটু চওড়া থাকে, এগুলো নিতে পারেন। অফারে পেয়ে যাচ্ছেন কততে, মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা।
এছাড়া ডাবল ইলাস্টিকের এই ডাবল চেনেরও প্রোডাক্ট আছে, ডাবল চেনের প্রোডাক্টগুলো যারা চান, ডাবল, হ্যাঁ দুই পাশে জিপার, এরকম কালো আছে, চকলেট আছে, আপনার অলিভ কালার আছে, এগুলো কিন্তু মাত্র বাইশশো টাকা করে পেয়ে যাবেন।
দুই পাশে জিপার হবে, বাইশশো টাকা পড়বে।
এছাড়া ম্যাট ব্ল্যাক এবং ম্যাট কফি কালারটা কিন্তু আবার রিস্টক করা হয়েছে, যারা নিতে চান এটা অ্যাভেলেবেল আছে, নিতে পারেন। সাইজ থার্টি নাইন থেকে ফোর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এছাড়া এই যে প্যাটার্ন লেদারের প্রোডাক্টগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, সবই বাইশশো টাকায় পেয়ে যাবেন।
একদম বাইশশো করে পড়বে।
এরকম অসংখ্য প্রোডাক্ট আছে, প্রত্যেকটা প্রোডাক্ট ধরে ধরে দেখানো সম্ভব না। এবার আপনার লাইট ওয়েট সোলের ভিতরে যেটা ইবা সোল বলে, ইবা সোলের প্রোডাক্টগুলো কিন্তু নতুন করে রিস্টক করা হয়েছে, হালকা সোল এবং অনেকগুলো ডিজাইন।
হ্যাঁ, হালকা সোলের ভিতরে এগুলো।
এই যে দুই পাশে ইলাস্টিকের প্রোডাক্টও নিয়ে আসা হয়েছে, তারপর চকলেট কালার আছে, সুইট লেদারের ভিতর ব্ল্যাক কালার আছে।
আচ্ছা, একদম ব্ল্যাকের মধ্যে
এই প্রোডাক্ট তো না দেখাইলে নাই, দেখেন কত সুন্দর প্রোডাক্ট, হ্যাঁ ব্ল্যাকের ভিতরে এগুলো কিন্তু অ্যাভেলেবেল পাবেন। আর এগুলো প্রত্যেকটাই অলিভ কালার আছে, খাকি কালার আছে, যেটা নতুন করে আসছে, প্রত্যেকটাই পাবেন অনলি আঠারোশো টাকার, সাথে এক বছরের গ্যারান্টি, সাথে এক বছরের গ্যারান্টি।
আঠারোশো করে।
এরপর আমি বুটের কালেকশন দেখাই শাকিল ভাই অল্পতে, যেমন বুটের আমাদের বেশ কিছু নতুন কালার রিস্টক করা হয়েছে।
আচ্ছা, অনেকেই দেখি দেশের বাইরে যারা ইউরোপে যায়, মাইনাসে যায়, তারা আপনাদের থেকে বোট নেয়।
হ্যাঁ হ্যাঁ এটা আমাদের প্রতি প্রতিদিনকার ঘটনা যে আমাদের প্রতিদিন দুই একজন কাস্টমার আসেই যারা বিদেশে যাওয়ার জন্য নেয়। যেমন গতকালকে দুইজন পাইছি, একজন কানাডার আর একজন হচ্ছে আপনার ফ্রান্সের, দুজন কাস্টমার পাইছি যারা বিদেশে যাওয়ার জন্য জুতা নেয়।
এই ধরনের বোট গুলো নেয় মাইনাসে পড়ার জন্য
এরকম বুটগুলো আপনার মাইনাস ওয়েদার প্রোটেক্টেড এবং মাইনাস ফিফটি পর্যন্ত ব্যবহার করা যায়। আর এগুলো রাপটাপ ব্যবহার করার জন্য বেস্ট একটা প্রোডাক্ট। বেশিরভাগ কাস্টমারে আমাদের শাকিল ভাই যারা আগে নিছে তাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাজেস্ট করে এরা এসে নিয়ে যায়।
আবার নিয়ে নেয়।
এই যে হ্যাঁ স্টুডেন্ট হাব, এরকম অসংখ্য কালার ভেরিয়েন্ট আছে যেগুলো আপনার অন্য অন্য কোথাও পাইবেন না আপনারা।
আর বিশেষ করে যারা স্টুডেন্ট ভাইরা আছেন তারা নিতে পারেন।
যেমন এই দেখেন কত সুন্দর সুন্দর কালার অয়েল লেদারের।
এটা খুব সুন্দর অয়েল লেদারের ভিতরে।
আবার যদি আমি ব্ল্যাকের ভিতরে দেখাই, দেখেন এই প্রোডাক্টটা নতুন আসছে, ব্ল্যাক, ফুল ব্ল্যাক, ঠিক আছে।
আচ্ছা, ব্ল্যাক,
আবার এই যে এটাও নতুন রিস্টক করা হয়েছে আপনার চেনের ভিতরে, এবং বুটের ভিতরে নতুন একটা ডিজাইন আসছে, এই যে দেখেন ওয়েস্টার্ন শেপের, এই দেখেন কত সুন্দর।
ওকে, হ্যাঁ অনেক সুন্দর।
এটাও উলভারিনের নতুন আপডেট সোল দিয়ে করা। আর এটা হচ্ছে ওয়েস্টার্ন শেপ, দেখেন কত সুন্দর প্রোডাক্ট, এবং হাইনেকটা একটু বাড়ানো হয়েছে, খুবই চমৎকার প্রোডাক্ট বব লেদার ভিতরে, এটাও পাবেন।
আচ্ছা, একদম
আমাদের বুটের যত কালেকশন আছে সব আমরা এখন দিয়ে দিচ্ছি মাত্র চব্বিশশো টাকা করে, অনলি চব্বিশশো টাকা করে।
চব্বিশশো টাকা।
এই যে দেখেন ম্যান ফেস ওয়ান ইউএস এর, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি চব্বিশশো টাকা। এটার কালার কালার পেয়ে যাচ্ছেন চব্বিশশো টাকায়। এরকম অসংখ্য প্রোডাক্ট আছে হাইনেক, হাইকিং, এবং এই যে দেখেন গ্লসি, এই যে চেইন বুটের ভিতরে ব্ল্যাক আছে, চকলেট আছে, অলিভ আছে, ক্যামেল কালার আছে, এই যে একটা কালার আছে, দেখেন কত সুন্দর সুন্দর কালার, ঠিক আছে।
আচ্ছা, হুম, একদম সুপার কোয়ালিটি,
প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের কাছ থেকে নিতে পারবেন অফার প্রাইজের ভিতরে মাত্র চব্বিশশো টাকা করে, চব্বিশশো টাকা করে। এছাড়া আমাদের কাছে ইম্পোর্টেড যেসব ক্যাটের সেমি হাইনেক বুটগুলো আছে, এগুলো কিন্তু আপনার ভিতরে মেডিকেল ইনস্টল করা, আর এগুলো আমরা দিয়ে দিচ্ছি শাকিল ভাই মাত্র আপনার অফার প্রাইস এগুলো পেয়ে যাবে এখন হচ্ছে আপনার ছাব্বিশশো টাকা, অনলি ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা,
এগুলো আমরা ছত্রিশশো বত্রিশশো বিক্রি করছি, এখন মাত্র ছাব্বিশশো। বেশ কিছু প্রোডাক্ট আছে এগুলো ছাব্বিশশো ছাব্বিশশো ছাব্বিশশো।
ছাব্বিশশো টাকার ভিতরে পাবে। আচ্ছা,
এগুলো শীত আসলে আর একটু দাম বেড়ে যাবে। এছাড়া নতুন কিছু প্রোডাক্ট আছে এর ভিতরে, এই যে দেখেন গুজি লিঙ্কের প্রোডাক্ট, যেগুলো হ্যাঁ সাত হাজার সাড়ে সাত হাজার টাকা বিক্রি করে, সেগুলো আমরা পাবেন এখন বত্রিশশো টাকা, অনলি বত্রিশশো টাকা পাবেন।
এই যে মানে সোল দেখেন কোয়ালিটি, বত্রিশশো টাকার মধ্যে।
এবং এটা ফিতা ছাড়াও প্রোডাক্ট আছে, ফিতা ছাড়া তিনটা কালার অ্যাভেলেবেল আছে, আমি একটু কালারগুলো দেখাই দিচ্ছি।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে তিন, হ্যাঁ ফিতা ছাড়া ক্যাজুয়াল পছন্দ করেন প্রত্যেকটাই পেয়ে যাচ্ছেন মাত্র।
ওকে, যারা ফিতা ছাড়াটা ক্যাজুয়াল পছন্দ করেন নিতে পারবেন।
এগুলো কিন্তু সেলাই করা আসছে, দেখেন অনেক, হ্যাঁ সেলাই করা আসছে, এই যে সেলাই করা প্রোডাক্টগুলো।
সাইড দিয়ে
আর এগুলো এখন নিতে পারবেন অফারে মাত্র বত্রিশশো করে, বত্রিশশো।
বত্রিশশো।
এছাড়া ক্যাটের একটা নতুন প্রোডাক্ট আসছে, এই প্রোডাক্ট একটু আমি দেখা দিই। এই যে দেখেন এই প্রোডাক্টটা তিনটা কালার ভেরিয়েন্টে আসছে, এই যে দেখেন খুবই সুন্দর ফর্মাল শেপে পরার জন্য বেস্ট প্রোডাক্ট ক্যাটের।
হুম, খুব সুন্দর কিন্তু দেখেন,
এগুলো হচ্ছে ইম্পোর্টেড সোল, আর এগুলো পেয়ে যাচ্ছেন অফারে এখন মাত্র তিন হাজার টাকায়, অনলি তিন হাজার।
তিন হাজার টাকা।
লাস্ট ভিডিওতে আমরা বত্রিশশোতে সেল করছি। এছাড়া আগের যে মডেলটা আছে এটারও কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল আছে, এটাও পাবেন এখন তিন হাজার টাকায়, তিন হাজার টাকা।
আচ্ছা, তিন হাজার টাকা।
এছাড়া আমাদের আগের যেসব হাসপাবিসের প্রোডাক্ট ছিল, যেমন এই যে এগুলো, এগুলো বত্রিশশো চৌত্রিশশো সেল হয়েছে, এখন যারা নেবেন তিন হাজারে নিতে পারবেন, দেখেন তিন হাজার।
ওকে, তিন হাজার করে।
আর এগুলো যারা নেবেন আঠাইশশো টাকায় নিতে পারবেন, এই যে এই মডেলগুলো যা আছে হাসপাবিসের, হ্যাঁ অথেন্টিকটা, হ্যাঁ এটার কপি যারা আছে কপি বিক্রি করে, কপিগুলো একটু কমে পাইবেন।
ওকে, আঠাইশশো করে। আচ্ছা
যেমন এই যে এই একটা দেখেন হাসপাবিসের প্রোডাক্ট, এগুলো পেয়ে যাবেন আপনার মাত্র পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা।
আচ্ছা, লোকাল সোলের ভিতরে এটা।
হ্যাঁ কপি সোলগুলো পঁচিশশো টাকা।
তবে প্রিমিয়ামটা নিতে চাইলে অবশ্যই প্রাইসটা বেশি দিতে হবে।
হ্যাঁ, প্রাইস বেশি দিয়ে নিতে হবে, কপিগুলো একটু দাম কম থাকবে। এই যে এটা পাবেন অনলি আঠাইশশো টাকা, ঠিক আছে, আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা।
এরকম অসংখ্য প্রোডাক্ট আছে আমাদের হাসপা পিসের এবং রয়্যাল কোবরার বেশ কিছু প্রোডাক্ট আছে, এগুলো হালকা সোলের ভিতরে এবং এগুলো কিন্তু সুপার সফট এবং রাপটাপ।
হালকা সোলের ভিতরে, বিশেষ করে যারা ডায়াবেটিসের পেশেন্ট আছেন, পায়ে পেইন হয়, হালকা জুতা চান, তারা নিতে পারেন।
হ্যাঁ, ডায়াবেটিস পেশেন্ট আছে, হ্যাঁ এগুলো নিতে পারেন এবং super soft comfortable doctor insole সহ এগুলো মাত্র আঠাইশশো টাকা যাচ্ছে এখন।
আঠাইশশো টাকা।
আসার আর একটা মডেল আছে, এই যে দেখেন একটা মডেল, এটাও পাবেন আঠাইশশো টাকায়, আঠাইশশো টাকা।
হ্যাঁ, আঠাইশশো করে।
আবার একটা মডেল আছে, এটাও পাবেন আঠাইশশো টাকায়।
ওকে,
আবার ফিতার ভিতরে যারা চান ফিতাগুলোও নিতে পারবেন অনলি আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা।
এছাড়া আমাদের কাছে কিন্তু আরো অনেক প্রোডাক্ট আছে। এর ভিতরে নতুন যে প্রোডাক্টটা আমরা নতুন করে রিস্টক করছি, এই যে দেখেন হাসপাবিসের, এই যে এই সোলটা কিন্তু আরো এক দুই বছর আগে আমরা বিক্রি করছি, এই যে খোদাই করে লেখা থাকবে, এটারও কিন্তু কপি বের হয়েছে এখন, কিন্তু এটা অরিজিনালটা যারা নেবেন দেখে নেবেন।
আচ্ছা, লেখা আছে
এগুলো এখন পঁচিশশো টাকা করে আমরা দিয়ে দিচ্ছি, অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো।
এটার ভিতরে কালো একটা প্রোডাক্ট আছে, এই যে দেখেন পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা, ঠিক আছে, এগুলো নিতে পারবেন পঁচিশশো।
হুম, ওকে,
ক্লার্কের এই প্রোডাক্টটাও কালো এবং এই প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
এছাড়া শাকিল ভাই আমাদের কাছে কিন্তু আপনার জাপানি ইবাসোলের যে প্রোডাক্টগুলো আছে লাইট ওয়েটের ভিতরে, এগুলো এখন লাইট ওয়েট প্রোডাক্টই মানুষ বেশি চায়, আমরা এগুলো নিয়ে আসছি।
আচ্ছা,
যে দেখেন এটা কালার আছে সাত আটটা, এগুলো কিন্তু পেয়ে যাবেন এখন অফার প্রাইজে মাত্র আঠারোশো টাকা করে, সাথে এক বছরের গ্যারান্টি।
আঠারোশো করে।
এগুলো ফিতা ছাড়া চান, ফিতা ছাড়াও আছে, যারা ফিতা ছাড়া নেবেন একটা মডেল আছে, এটা পাবেন মাত্র আঠারোশো টাকা।
ওকে, আঠারোশো করে,
আবার এই পাশে দেখবেন এই পাশে কিছু প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু পাবেন আঠারোশো টাকা করে। আর ক্যাটের ভিতরে যারা নিতে চান, ক্যাটের এই যে দেখেন ক্যাটের প্রোডাক্ট মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা, দুই বছরের গ্যারান্টি থাকবে, দুই বছরের গ্যারান্টি দুই হাজার টাকা।
আঠারোশো করে। আচ্ছা, দুই হাজার টাকা। ওকে,
এরকম অসংখ্য প্রোডাক্ট আছে, এগুলো যা নেবেন সব দুই হাজার। এই যে দেখেন দুই হাজার টাকা পেয়ে যাচ্ছেন ওয়াটার প্রুফ প্রোডাক্ট, ঠিক আছে, মাইনাস ওয়েদার প্রোটেক্টেড প্রোডাক্ট, এগুলো মাত্র দুই হাজার, দুই হাজার।
দুই হাজার, একদম সম্পূর্ণ দুই হাজার টাকা।
এই জায়গা থেকে যা নেবেন দুই হাজার। সোয়েট লেদার নেন। আবার এই শাড়ি থেকে যেটা নেবেন, যেমন এগুলোর ভিতরে যদি নেন এগুলো একুশশো টাকা করে, একুশশো টাকা করে, যার যেটা লাগে নিতে পারবেন অনলি একুশশো টাকা।
একুশশো করে, একুশশো টাকার ভিতরে
অনেক অনেক প্রোডাক্ট আছে, সব একুশশো টাকা পেয়ে যাবেন অফার প্রাইসে। এছাড়া নিচের শাড়ি থেকে যা আছে এগুলো পাবেন অফার প্রাইসে মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকায় এগুলো পেয়ে যাবেন।
দুই হাজার করে।
এই যে এই প্রোডাক্টগুলো আবার পাবেন অনলি আঠারোশো টাকা, হ্যাঁ ক্যাজুয়ালের ভিতরে আঠারোশো টাকা, হ্যাঁ এটা ক্যাটের সোল আঠারোশো টাকা, এটা হচ্ছে আঠারোশো টাকা পাবেন।
এগুলো সব ক্যাজুয়ালের ভিতরে দুই হাজার, আঠারোশো।
এই যে যার যেটা লাগে আঠারোশো টাকা নিতে পারবেন।
আচ্ছা,
এই যে ব্লু কালার আছে, ব্ল্যাক কালার আছে, হ্যাঁ আঠারোশো করে পাবেন।
আঠারোশো।
এছাড়া আমাদের কাছে এই যে এই টাইপের যে পাইলন সোল বা ক্যাজুয়াল সোলের যে মালগুলো আছে, এই আপনার ট্রান্সপায়ার সোল, এগুলো কিন্তু আপনারা ক্রেপ সোলের ভিতরে এখন নিতে পারবেন মাত্র ষোলোশো টাকায়, ষোলোশো টাকায় ডক্টর সোলের প্রোডাক্ট ষোলোশো টাকা।
আচ্ছা, ষোলোশো,
এগুলো আবার পাবেন ক্রেপ সোলেরগুলো দুই হাজার টাকায়, দুই হাজার টাকায়, যেগুলো দুই হাজার টাকায়, এটা ষোলোশো টাকা।
দুই হাজার টাকা। আচ্ছা,
আবার এই সোলের যেগুলো আছে এগুলো পাবেন দুই হাজার টাকায়, অনলি দুই হাজার টাকা, এগুলো পাবেন ষোলোশো টাকা।
দুই হাজার টাকা।
এরকম অসংখ্য প্রোডাক্ট আছে আমাদের কাছে, বেল্ট মানি ব্যাগ থেকে শুরু করে সব ধরনের কালেকশন পাবেন। আর প্রত্যেকটা প্রোডাক্ট নিতে আপনারা আমাদের সরাসরি সব ভিজিট করতে পারেন। এটা হচ্ছে Dhaka New Market City Complex Biswas Builders মার্কেটের তিনতলায় Next Leather একশো বিয়াল্লিশ একশো ছিচল্লিশ নাম্বার শপ। আর যারা আমাদের সরাসরি শপে আসতে পারবেন না, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারেন। এছাড়া আমাদের Gulsan badda link road একটা শোরুম আছে, তো একশো চোদ্দো Day night siraj tawer, ওই জায়গা থেকে আপনার প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। সো ভিউয়ার সবাই ভালো থাকবেন, দেখাবেন নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।